প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও এই বিগ সাইজের আমের চারা গাছের ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে চারা গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চ্যাংমাই আমের চারা গাছ। এই যে দেখেন চারা গাছের গোড়াটা কত বড় টবের এই চারাগুলো। এই চারাগুলো কিন্তু আজকে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে যাবে। ওখানকার একটা আপু এই গাছগুলো অর্ডার করছিল, আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন চারা গাছগুলোর গোড়া দেখেন কীরকম মোটা এবং টবটা দেখেন কত বড় সাইজের টব। এই টবগুলোর চারা যদি আপনারা ক্রয় করেন গাছ মরার কোনো সম্ভাবনা নাই এবং আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো দিয়ে থাকি। এই চারা গাছের উচ্চতা কিন্তু 5 থেকে 5.5 ফিট। এটা আপনাদেরকে দেখায় আরও কয়েক পিস চারা সহ এই আজকে ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন একটা সূর্য ডিম আমের চারা গাছ, এটাও আজকে দিয়ে দিচ্ছি। ওই একই জায়গায় যাচ্ছে। দেখেন এই গাছে কিন্তু প্রায় 150 থেকে 200 পিস ডাল আছে এই গাছে। এর আগেও ভিডিও করছিলাম এবং আজকে কিন্তু ডেলিভারি দিয়েই দিচ্ছি চারা গাছগুলো। এই চারা গাছ কিন্তু 5 থেকে 5.5 ফিট। এই যে সূর্য ডিমের আরও একটা চারা দিলাম এবং চ্যাংমাইয়ের আরও এক পিস চারা দিচ্ছি। দেখেন এই যে দেখেন এটাও দিচ্ছি আজকেই। এগুলো কিন্তু অনেক বড় সাইজের এবং অনেক ঝাঁকড়ালো চারা গাছগুলো। আর এই চারা গাছগুলো কিন্তু আপনারা বাসাবাড়ির ছাদে কাটা ড্রাম অথবা বড় টব অথবা জিও ব্যাগে লাগাতে পারবেন। আর আমাদের থেকে কিন্তু আপনারা জিও ব্যাগ কেনার সুবিধাটা পাচ্ছেন। আপনাদের যদি জিও ব্যাগ লাগে আমরা কিন্তু আমাদের নার্সারি থেকে আপনাদেরকে জিও ব্যাগ দিয়ে দেব। আমাদের নার্সারিতে যে শুধু যে কয়টা চারা উঠাইছি এই চারায় তা নয়, কিন্তু এখনও কিন্তু অনেক চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন চ্যাংমাই আমের চারা গাছ। চ্যাংমাই আমের চারা গাছ এরকম ঝাঁকড়ালো আপনারা হয়তো অনেক নার্সারিতে পাবেন, কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির একদম সুন্দর শৌখিন চারা গাছ কিন্তু পাওয়া আসলেই মুশকিল। আমাদের থেকেই পাচ্ছেন আপনারা একদম এরকম স্টেট চারা গাছগুলো, সুন্দর শৌখিন রোগমুক্ত চারা গাছ। আপনাদের যদি রোগমুক্ত সুন্দর শৌখিন চারা গাছ লাগান, যদি চারা ভালো হয় তবেই কিন্তু ফল বেশি আশা করা যায় এবং ফলন বেশি আশা করা যায়। এই গাছগুলো থেকে কিন্তু আপনারা 20-30 কেজি ফল অনায়াসে পাবেন। গত বছরই কিন্তু এই চারা গাছগুলোতে 10 থেকে 15 কেজি পর্যন্ত ফল ছিল এবং এই বছর কিন্তু আরও বেশি ঝাঁকড়ালো হয়েছে, কারণ আমরা কিন্তু কিছুদিন আগে এই গাছগুলোতে পুনিং করছিলাম। এখন অনেক ডালপালা হয়েছে, এখন কিন্তু ফলনও আরও বেশি হবে। গাছের গোড়াটা যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু এরকম মোটা হবে। এই যে দেখেন হাতের কিন্তু মুটে গাছটা কিন্তু আসে না, মুটের ভেতরেও আসে না, এর চাইতেও মোটা। আমাদের নার্সারিতে যে শুধু চ্যাংমাই গাছ পাবেন, সূর্য ডিম পাবেন তা না, আমাদের নার্সারিতে কিন্তু বোনাই কিং 4 কেজি সহ ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, তারপরে আপনার হচ্ছে কিউজাই, হাড়িভাঙ্গা, আমরুপালি সহ সব ধরনের দেশি বিদেশি চারা গাছই কিন্তু আমাদের নার্সারি থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর আমাদের নার্সারি থেকে কিন্তু এই চারা গাছগুলো আপনারা ক্রয় করলে কোনোভাবে প্রতারিত হবেন না। আর এই চারা গাছগুলো কিন্তু আমরা খুবই সীমিত মূল্যে আপনাদের কাছে দিয়ে থাকি। এই যে দেখেন, এই গাছে কিন্তু অলরেডি মুকুল চলে আসছে এখনই। এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। এই গাছটা যদি ও আপনার ছাদে লাগানো একটু কষ্টসাধ্য, আপনারা যদি বাসা বাড়ির সামনে অথবা আপনারা পুকুর পাড়, মানে যে কোনো একটা ফাঁকা জায়গায় যদি একটু বড় সাইজের চারা গাছ লাগাতে চান, তারা কিন্তু এই চারাগুলো লাগাতে পারবেন। এই চারাগুলোর উচ্চতা কিন্তু 8 থেকে 10 ফিটের মতো উচ্চতা ওপর দিকে, এবং ডালপালা কিন্তু 200 ডালপালা, এবং গাছটা হবে স্ট্রেট, একদম সোজা, গোড়া থেকে মাথা পর্যন্ত সোজা, এবং গাছটা হবে অনেক মোটা। আপনারা হয়তো অনেক জায়গায় গাছ দেখবেন কেমন যেন একটা পুরাতন পুরাতন ভাব চলে আসছে, অর্থাৎ গাছের গায়ে কেমন যেন সাদাটে একটা রোগ, ফাঙ্গাস জাতীয় রোগ, এবং গাছ হচ্ছে ফাটল ধরা। কিন্তু আমাদের থেকে চারা গাছগুলো নিলে পাবেন একদম দেখেন কীরকম কালারের গাছ, একদম লাল টকটকা কালারের গাছ, কোনো রোগ নাই। এই রোগমুক্ত চারা গাছ আপনারা লাগালে সবসময় ফলন বেশি পাবেন। আপনাদেরকে দেখায় একটা খিসা আমের চারা গাছ। আপনারা দেখলে আসলে চিন্তার বিষয় হচ্ছে একটা খিসা আমের গাছ কিভাবে এরকম এত ঝাঁকড়ালো হয়। দেখেন এই গাছে কিন্তু অনেক যে ডাল আছে, প্রায় 200-250 ডাল আছে এই গাছটাতে। দেখেন গাছটা কিন্তু আপনারা ছাদে লাগাতে পারবেন, কারণ এই গাছটা হচ্ছে 5.5 থেকে 6 ফিট উচ্চতা। এই যে এখান 2-2.5 ফিট ওপর থেকে ডালপালা শুরু হয়েছে এবং ওপর দিকে আস্তে আস্তে থাকে থাকে কিন্তু ওপর দিকে এরকম ঝাঁকড়ালো হয়েছে। এই গাছগুলো কিন্তু ফল সহ কিনতে গেলে প্রচুর টাকা, অন্তত 2000 টাকার উপরে গুনতে হবে। আর এখন কিন্তু নিলে আপনারা খুবই সীমিত মূল্যে এই চারা গাছগুলো পাচ্ছেন। আর আপনাদের সুবিধা হলো আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে প্যাকেটিং করে এই চারা গাছগুলো দিয়ে থাকি। আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।